নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুগ ডালের দুধ পুলির একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুগ ডালের দুধ পুলি। মুগ ডালের দুধ পুলি তৈরি করার জন্য এখানে আমি আটা তৈরি করে নিয়েছি। এক বাটি মুগ ডাল আমি ড্রাই রোস্ট করে নেওয়ার পরে ভিজিয়ে রেখেছিলাম। ডাল আমি বেটে নিয়েছি। তারপর দেড় বাটি সেদ্ধ চাল একইভাবে ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। দুটো অ্যাড করে আমি কড়াইতে করে প্রায় দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। এইভাবে ড্রাই করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি এক চামচ মতো সর্ষার তেল, তাহলে আর কড়াই থেকে ছেড়ে আসবে, তৈরি করার সময় হাতেও আর লেগে যাবে না। এবার আমি অল্প ঠান্ডা করে নেব। এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি মুগ ডালের ভাজা পুলি রেসিপি। সেখানে আমি এই আটা মুগ ডাল ও সেদ্ধ চাল দিয়ে কীভাবে তৈরি করেছি তার ভিডিও দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। তেল হাতে নিয়ে আবারও বেশ ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। এবার আমি বাটির আকারে শেপ দিয়ে নেব। আর এই আটা তৈরি করার সময় আমি স্বাদ অনুযায়ী লবণের ব্যবহার করেছিলাম। যে কোনো মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা আসে। বাটির আকারে শেপ দিয়ে নিয়েছি। আর আমার কাছে তৈরি করা ছিল নারকেলের পুর। এখানে আমি নারকেল আর নলেন গুড় দিয়ে পুর তৈরি করেছি। এর ঠিক সেন্টারে দিয়ে দিলাম পুর। এভাবে সিল করে দেব। এইভাবে পুলির আকারে শেপ দিয়ে নেব। এইভাবে তৈরি করে নেব। পুলি আমি তৈরি করে নিয়েছি। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। মুগ ডালের দুধ পুলি তৈরি করতে আর লাগছে দুধ।
দুধ আমি জাল দিয়ে অল্প ঘন করে নেব। বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। পুলি ভেজে নেব। হাই ফ্লেমে তেল গরম করে নেওয়ার পর পুলিগুলো ভাজবো মিডিয়াম ফ্লেমে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে সাইডে রেখে দেব। একটা সাইড যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তারপর উল্টে দিতে হবে। পুলিগুলো খুবই নরম থাকে। আলতো হাতে একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পরে উল্টে দিতে হবে। লালচে করে ভাজা হয়ে গেছে। পুলিতে একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। আপনারা চাইলে এর থেকেও কড়া করে ভেজে নিতে পারেন। এইভাবে প্রত্যেকটা পুলি পিঠা ভেজে নেব। দুধ আমি জাল দিয়ে আরও ঘন করে নিয়েছি। আটা তৈরি করে নেওয়া কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি। এবার দিয়ে দেব ভাজা পুলি। এখানে আমি সব পুলি দুধে অ্যাড করছি না। দুধের সাথে চার পাঁচ মিনিট রান্না করে নেব।
পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব নলেন গুড়। আমি এখানে খুবই সামান্য পরিমাণে গুড় অ্যাড করলাম, আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। অনেক সময় গুড় দিয়ে দুধ জাল দিতে গেলে দুধ কেটে যাবার সম্ভাবনা থাকতে পারে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। লো ফ্লেমে দু তিন মিনিট রান্না করে নেব। লো ফ্লেমে দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দুধে আমি আর এলাচের গুঁড়োর ব্যবহার করলাম না, যেহেতু নলেন গুড়ের সুন্দর একটা ফ্লেভার আছে। আপনারা চাইলে এলাচের ব্যবহারও করতে পারেন। দশ মিনিট পর দুধ অনেকটাই ঘন হয়ে গেছে, ঠিক এইরকম হয়েছে। মুগ ডালের দুধ পুলি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কেমন হয়েছে একটা আমি একটু কেটে দেখালাম।